হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো সায়নের বানানো এই যে স্পেশাল চিকেন কষা, যেটা কালকে আমি পোস্ট করেছিলাম, তোমরা সবাই অনেক ভালো বলেছো। তো যাই হোক, এই রেসিপিটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলছি, এই চিকেনটা এতটাই টেস্টি, তোমরা যদি পুজোর মধ্যে একদিন এই চিকেনটা বানিয়ে খাও তো সবাই তোমাদের ফ্যান হয়ে যাবে। কাল সায়নের অফিস ছুটি ছিল, তো কালকেই ও এই চিকেনটা বানিয়েছিল। সায়ন সবার প্রথমে এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছিল, তারপর এর মধ্যে চারটে এলাচ আর কাঁচা লঙ্কার কয়েকটা কাজু বাদাম আলাদা করে পেস্ট করে নিয়েছিল, আর দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিতে হবে, আর টক দই ফেটিয়ে নিতে হবে। আর এখানে লাগবে গোলমরিচের গুঁড়ো, তবে আমরা গোলমরিচটা বেটেই দিয়েছিলাম, কেউ চাইলে বেটেও দিতে পারে আদা রসুনের সাথে। তো সবার আর আরেক দিকে একটু বেশি রিফাইন তেলের মধ্যে একটু বেশি করে তেল নিয়ে তার মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিতে হবে, কারণ ওই পেঁয়াজ ভাজা তেলটাও এর মধ্যে লাগবে। তো প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে তিন চামচ আদা রসুনের পেস্ট, দু চামচ টমেটোর বাটা, মানে যতটুকু টমেটো বাটা হয়েছিল, আর তার মধ্যে দিতে হবে ওই ফ্যাটানো টক দই, তার মধ্যে দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর ওই কাজু বাদাম লঙ্কার বাটাটা, তারপর সায়ন দিয়েছিল এক চামচ গরম মশলার গুঁড়ো আর একটু কাস্তুরি মেথি আর ওই বেরেস্তা, তারপর সাদা তেল, একটু পরিমাণ মতন লবণ, ব্যাস, আর ফ্যাটানো টক দই সব কিছু দিয়ে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। আর এর এই রান্নাটাতে কিন্তু এই পেঁয়াজ ভাজা তেলটা যতটুকু দেওয়া হচ্ছে এইটুকুই তেল, আর এক্সট্রা কোনো তেল দেওয়া হবে না। তো ভালো করে এখানে চিকেনটা ম্যারিনেট করে ফ্রিজেও রাখতে মানে রাখতে পারে, তো যাই হোক না কেন আধ ঘন্টা চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে। এখানে দেখো ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিতে হবে, ভালো করে মানে মশলাটা চিকেনের ভেতরে দিয়ে মানে দিয়ে ভালো করে মাখতে হবে। আর তারপরে এখানে ঢাকনাটা চাপা দিয়ে রেখে এখানে রাঁধুনি কিছুক্ষণ রেস্ট করতে পারে, গল্প করতে পারে, হাসতে পারে, যা ইচ্ছা করতে পারে। তারপরে যখন চিকেনটা মোটামুটি ম্যারিনেট হয়ে যাবে তারপরে এখানে রান্না শুরু হবে। রান্না বলতে সেরকমই না, মানে ওই ম্যারিনেটটাই মেন আসলে আর কি, ওই সময় একটু যা খাটনি হবে, বাকি আর কোনো কষ্ট নেই। গ্যাস জাস্ট গ্যাসটা অন করতে হবে আর ওই চিকেনের কড়াইটা বসিয়ে দিতে হবে। আর যেহেতু গাইস আমরা বাঙালি, মানে আমি আলু খেতে খুব ভালোবাসি, আলু ছাড়া আমাদের কোনো চিকেন চলে না। চিকেনের মধ্যে যদি আলু না থাকে তাহলে আমার মনে হবে যে আমি মনে হয় তৃপ্তি করে খেতেই পারলাম না, সেই জন্য আলু দিতেই হলো। কয়েক পিস আলু আলাদা করে ভেজে সায়নের মধ্যে দিয়ে দিয়েছিল। তো কেউ চাইলে আলু নাও দিতে পারে, আলু না মানে বেসিক্যালি এই চিকেনটার মধ্যে আলু দেয় না, কিন্তু আমার জন্য কয়েক পিস আলু আর কি দিয়েছিল ভেজে করে। আর তারপর এখানে ভালো করে চিকেনটাকে ওই ঢাকা চাপা দিয়ে দিয়ে কষাতে হবে। কষিয়ে নিয়ে কষানো হয়ে গেলে পরে জল দিতে হবে, জল দিয়ে ঢেকে দিতে হবে। আর তারপর যখন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে, সুসিদ্ধ হয়ে যাওয়ার পরে একটু ধনে পাতা দিয়ে সায়ন নামিয়ে নিয়েছিল। আর এটা কিন্তু রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, বাটার রাইস এগুলোর সাথে খেতে বেশি ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটা অ্যাকচুয়ালি দু মিনিটের কম হয়ে গেছে, তো সেই জন্য পোস্ট করা যাচ্ছিলো না, তো সেই জন্য এই ভিডিওটার মধ্যে আরেকটু এই মানে লাস্টের দিকে কিছু ক্লিপ আরেকটু অ্যাড করা হলো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। Thank you.